আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশের সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরব, এর পূর্বে আমি Quran এর একুশ নম্বর সূরা আম্বিয়া এর সাতানব্বই এবং আটানব্বই আয়াত আপনাদের সামনে আমি রাখতে চাচ্ছি। আল্লাহ বলছেন, ওয়াক্তারাবাল ওয়াদুল হক ফাইদা হিয়া শাখিসাতুন আবসারুল্লাযীনা কাফারু ইয়া ওয়াইলানা কদ কুন্না ফি গফলাতিন মিন হাযা বাল কুন্না যালিমিন ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। সত্য সঠিক ওয়াদা এই তো এসে পড়বে, তারপরে তাদের চোখ উপর দিকে বিস্ফারিত থাকবে। যারা অবাধ্য হয়েছে তারা বলবে, হায় পোড়া কপাল, আমরা তো এই সম্পর্কে উদাসীন অবস্থায় কাটিয়েছি, বরং আমরা তো গুনাহগার জালিম ছিলাম। আল্লাহ বলবেন, তোমরা নিজেরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর যেসবের পূজা অর্চনা করে থাকো তা সবই তো দোজখের ইন্ধন রূপে গণ্য হবে, তোমাদের সবাইকে এ পর্যন্ত পৌঁছাতে হবে। আমি বাংলাদেশের সেবা পার্টির পক্ষ থেকে দেশের ধার্মিক ভাই বোনদেরকে বলতে চাই, আপনাদের সাপোর্টের কারণে আজ এদেশে তাসলিমা নাসরিন, ব্লগার রাজীব, আব্দুল লতিফ সিদ্দিকী, আবুল মাল আবুল মুহিত, কাজী রকিবউদ্দিন আহমেদ, সজীব ওয়াজেদ জয়, সুরঞ্জিত সেন গুপ্ত, এইচ টি ইমাম, দেওয়ানবাগের পীর, ফরিদউদ্দিন মাসুদ, হাসানুল হক ইনু, আরও অনেকে কখনো কখনো ইসলামের নামে, ন্যায়ের নামে রাসূল কারিমের বিপক্ষে, মাদ্রাসার এবং বুরকার বিপক্ষে, হজের, ঘুষের, আবার ইনশাল্লাহ এবং মাশাল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন। নিজেদের পক্ষ থেকে মন গড়া কথাবার্তা। কেউ নির্বাচন নিয়ে তামাশা করেছেন, আবার কেউ তার গোমর ফাঁক করে দিয়েছেন। নারীদেরকে অসম্মান করার পিছনে সবচেয়ে বড় এবং লম্বা হাত ছিল তাসলিমা নাসরিনের, যা আজও অব্যাহত রয়েছে। সংসদে হাসিনা সাহেবাকে আউলিয়াদের অন্তর্ভুক্ত করার শামীম ওসমানের যে চক্রান্ত, এদেশের মানুষেরা খুব ভালো করেই জানে। ইনু সাহেব সংবিধানে শান্তির শব্দটি ইসলাম রাখতে নারাজ, কিন্তু তিনি শান্তির আর ইসলামের সংসদ মক্কাতে যে হাজির সার্টিফিকেট নিয়ে এলেন, কেন নিয়ে এলেন?
ফরিদুদ্দিন মাসুদ সাহেবের মানুষের এবং শয়তানের চেহারার মধ্যে কতটুকু ফারাক তা ওনার জানা নেই। আশুগঞ্জ থেকে দেওয়ানবাগে আস্তানা গেড়ে পীর সাহেবের দাবি হলো তিনি রাসুলের জামাই এবং মা ফাতেমার স্বামী। এমনভাবে যার যা ইচ্ছা এই দেশে বলে যাচ্ছে, বকে যাচ্ছে এবং ব্যক্ত করে যাচ্ছে। তেতাল্লিশ বছর হয়ে গেল দেশ সংবিধান বিরোধী কথাবার্তা, কার্যকলাপ সরকারি দলের লোকেরা করলে পার পেয়ে যায়, তারা নিষ্পাপ, আর বিরোধী দলের লোকেরা করলে তাদেরকে কাশিমপুর কারাগারে যেতে হয় পুলিশ এবং র্যাব আর অন্যান্যদের মাধ্যম দিয়ে। এই তেতাল্লিশ বছরে এদেশে সংবিধান প্রতিষ্ঠিত হয়নি, আর আগামীতে হবে কিনা জানি না। তবে গদিতে যারা থাকেন তাদের গদি টিকানোর জন্য সংবিধান বারবার সংশোধন করা হয়েছে। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলের সাপোর্ট চায়। এরা এমন কোনো আহম্মক যারা দেশে শুধুমাত্র মানুষ মেরে রাজনীতি করতে চাচ্ছে, মানুষের অধিকার হরণ করে রাজনীতি করে যাচ্ছে, এমন আহম্মকদের কখনো পছন্দ করে না। আর এরা নিজেরাও আহম্মক নয়। আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ ন্যায়ের একটি দেশ এদেশে পৃথিবীর মানচিত্রে এই দেশকেই স্থায়িত্ব করে দেওয়া হবে যদি আপনারা সাপোর্ট করেন। আর আল্লাহ তাআলার সহযোগিতা থাকলে, সাহায্য থাকলে ইনশাআল্লাহ এই দেশ স্বর্ণের একটি দেশ অচিরেই ইনশাআল্লাহ গড়বে। বাংলাদেশী সেবা পার্টি এই লক্ষ্যে তারা ফিল্ডে নেমেছে। আপনাদের সাপোর্ট শুধু দরকার, আর আল্লাহ তাআলার সাহায্য আমাদের দরকার। আমাদের সবার একটি প্রার্থনা আল্লাহ তাআলার কাছে, বাংলাদেশে সবসময় ভ্রাতৃত্ব কায়েম হোক এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি মূলত আমাদের রবের কাছে প্রার্থনা।